নমস্কার বন্ধুরা, palmistry এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা আলোচনা করব হাতে থাকা বিভিন্ন রেখাকে নিয়ে, প্রায় সমস্ত রেখাগুলিকে নিয়েই। আজ নতুনত্ব অনেক টপিক অবশ্যই আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক। ১ নম্বর, জীবন রেখা আপনার হাতে কি অর্থ প্রকাশ পায়? দ্বিতীয় নম্বর, মস্তিষ্ক রেখার মাধ্যমেই বা কি জানা যেতে পারে? তৃতীয় নম্বর, হৃদয় রেখার মাধ্যমে কি আলোচনা আসতে পারে? চতুর্থ নম্বর, ভাগ্যরেখা, ভাগ্যরেখার বিষয়ে কি জানা যেতে পারে? পঞ্চম নম্বর, সাকসেস লাইন, কোন সময় আপনার জীবনে সাকসেস আসতে পারে? ৬ নম্বর, বিবাহ রেখা, কোন বয়সে বিবাহ করা বেটার এবং কেমন লাইফ কাটতে পারে? ৭ নম্বর, স্বাস্থ্য রেখা, পরবর্তী সময় আপনার স্বাস্থ্য বা শরীর কেমন যাবে? অষ্টম নম্বর, বিজনেস লাইন, আপনার দ্বারা বিজনেস হবে না হবে না? ৯ নম্বর, সন্তান রেখা, আপনার কয়টি সন্তান যোগ রয়েছে এবং কোন কোন বয়সে তা হতে পারে, কি করে বুঝবেন? ১০ নম্বর, বিদেশ বা ভ্রমণ রেখা বা যাত্রার রেখা। ১১ নম্বর, মঙ্গল রেখা, মঙ্গল রেখার মাধ্যমে কি কি প্রকাশ করানো হয়? ১২ নম্বর, এম সাইন, এক্স সাইন ও ভি সাইন হাতের মধ্যে থাকলে কি অর্থ প্রকাশ পায়? ১৩ নম্বর, হাতের মধ্যে যদি দেখা যায় একটি ক্লিয়ার মানি ট্রায়াঙ্গেল রয়েছে, তাতে কি অর্থ প্রকাশ পায়? ১৪ নম্বর, আপনার লাইফে লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে না অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে, কি করে বুঝবেন? ১৫ নম্বর, সন্তান প্রাপ্তিতে যদি আসে বাধা, তাতে কি করণীয়? ১৬ নম্বর, আপনার বাড়ি গাড়ি হবে কি না? চলুন দেখে নেওয়া যাক। ১ নম্বর, জীবন রেখা। তো আমরা প্রত্যেকে কম বেশি জানি নিম্নমঙ্গল থেকে এভাবে শুরু হয়ে নিচের দিকে নামতে শুরু করে, এটির নাম হচ্ছে জীবনরেখা। জীবনরেখার মাধ্যমে কি কি প্রকাশ পায় সেটা চলুন দেখা যাক। সর্বপ্রথম আয়ু কতটা, এরই সঙ্গে সঙ্গে কোন কোন বয়সে ফাড়া বা বিপদ, এরই আশেপাশে শরীর স্বাস্থ্য কেমন চলবে, সেই সব বিষয় কিন্তু অবশ্যই জানা যেতে পারে। চলুন এক এক করে শুরু করা যাক। যাদের দেখা যায় এই জীবনরেখাটি একেবারে ছোট, তারই আশেপাশে এই রকম সাপোর্টিং লাইন বা মঙ্গল লাইন নেই, তাদের কিন্তু আয়ু অবশ্যই 100% কম হয়ে থাকে। যাদের দেখা যায় এর পাশাপাশি এই জীবনরেখা ছোট, এরই সঙ্গে সঙ্গে এই সাপোর্টিং লাইনটি কিছুটা হলেও রয়েছে অথবা বৃহস্পতি ক্ষেত্রটা ভালো রয়েছে, অবশ্যই তাদের আয়ুটা কিন্তু বাড়তে দেখা যাবেই যাবে। এরই পাশাপাশি কীভাবে বুঝবেন তাদের লাইফে কোন কোন বয়সে ফাড়া, চলুন দেখা যাক। যাদের দেখা যায় এই জীবনরেখায় এমন নিম্নমঙ্গল থেকে হোক বা শুক্রস্থান থেকে হোক রেখাগুলো কেটে ক্রস হয়ে বেরিয়ে চলে যাচ্ছে, এই বয়সে তাদের অবশ্যই ফাড়া আসবেই আসবে। কি করে বুঝবেন কোন বয়সে, চলুন দেখা যাক। এই স্থানটা বৃদ্ধা আঙ্গুলের গোড়া, এই স্থানটা ধরে রাখতে হবে আপনাকে 30 বছর, এবং এই স্থান একদম শেষ প্রান্ত ধরে রাখতে হবে আপনার হচ্ছে 60 বছর। এই ধরে কিন্তু আপনাকে টোটাল বয়সটা কিন্তু বের করতে হবে। টোটাল সেই জাতকের বয়স 90 বছর ধরে কিন্তু চলতে হবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই জানতে পারবেন কোন বয়সে ফাড়া যাচ্ছে। যদি দেখা যায় এমন একটি রেখা পার হয়ে চলে গেছে, সেক্ষেত্রে অর্থাৎ বোঝানো হচ্ছে 32-এর আশেপাশে, তো 32 বছর বয়সে এই জাতকের মধ্যে অবশ্যই ফাড়াটা আসবেই আসবে। আর এখনকার জাতকদের মধ্যে বেশিরভাগই দেখা যায় এই রকম জীবনরেখার উপর দিয়ে প্রচুর ফাড়া অতিক্রম হয়ে যেতে, অবশ্যই তাদের লাইফ সেই জন্যই ঝুঁকিপূর্ণ, ফাড়াপূর্ণ অবশ্যই কিন্তু হয়ে থাকতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় এই জীবনরেখা এরকম খাপছাড়া খাপছাড়া হতে, অবশ্যই তাদের লাইফ ততটা কিন্তু সুন্দর যেতে দেখা যায় না। মাঝে মধ্যে শারীরিক দিক থেকে অক্ষমতা, শারীরিক দিক থেকে বিপদ, শারীরিক দিক থেকে দুর্বলতা, এরই সঙ্গে অসুখ বিসুখ এগুলো কিন্তু লেগে থাকতে দেখা যায়। যাদের দেখা যায় এমন জীবনরেখা চলতে চলতে মাঝখানে একটা গ্যাপ হয়ে আবার জীবনরেখা চলতে শুরু করছে, এই বয়স অর্থাৎ ধরে রাখতে হবে 45-এর পরপর তার কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতি হবে, এমনকি হতে পারে সে বিছানাগত হতে পারে, অথবা হতে পারে হসপিটালাইজ সে কিন্তু হতে পারে সেই জাতক দীর্ঘদিনের জন্য। তারপর আবার সে সুস্থ হবার কিন্তু সংকেত মিলছে, যদি না মেলে তাহলে অবশ্যই তার কিন্তু মৃত্যুযোগ সেই বয়সের মধ্যে হতে পারে। তো এইভাবে কিন্তু জীবনরেখা অবশ্যই নির্ধারণ করা হয়। যদি দেখা যায় কোনো জাতক বা ব্যক্তির জীবনরেখার শেষ দিকে এরকম দুটি শাখায় বিভক্তি হয়ে গেছে, তাদের কিন্তু লাইফটা শেষ দিকে খুব বেটার কাটে, তাদের কিন্তু দেখা যায় ধার্মিক দিকে তারা কিন্তু ঝুঁকে পড়ে শেষ দিকের দিকে। এরই আশেপাশে কি দেখা যায়, তাদের কিন্তু ভ্রমণযোগ কম বেশি বেশ ভালো হতে দেখা যায়। এরই সঙ্গে যা দেখা যায় এইরকম একটি খুব সুন্দর জীবনরেখা, এরই পাশ দিয়ে কি একটি সাপোর্টিং লাইন, তারই সঙ্গে সঙ্গে বেশ কিছু ফাড়া রেখা ক্রস হয়ে চলে গেছে। তাতেও এই ফাড়াগুলো যতটা বড় হিসেবে গণ্য ছিল ততটা বড় কিন্তু হবে না, কারণ পাশে সাপোর্টিং লাইন রয়েছে। অবশ্যই কারো না কারো সাপোর্টের মাধ্যমে অবশ্যই সেই জাতক কিন্তু বেরিয়ে যেতে পারবে। ফাড়া কিন্তু অত বড় রূপে তাদের লাইফের মধ্যে আসে না। যাদের দেখা যায় আয়ু রেখা ছোট, সাপোর্টিং লাইন রয়েছে, তাদের কিন্তু আয়ু ইনক্রিজ হতে দেখা যায়, আয়ু কিন্তু বাড়তে দেখা যায় অবশ্যই। মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই মস্তিষ্ক রেখার মাধ্যমে জানা যায় আপনার মস্তিষ্কের পাওয়ার কেমন। যদি দেখা যায় কোনো জাতকের এমনভাবে সোজা সরল মস্তিষ্ক রেখা যা মঙ্গল ক্ষেত্রে পৌঁছে যেতে, অবশ্যই তাদের মস্তিষ্কের পাওয়ার আলাদা লেভেলের হতে দেখা যায়। একটি বিষয় বহুদিন পর্যন্ত মনে রাখতে পারে, মস্তিষ্ক তাদের কিন্তু তুখার হতে দেখা যায়। যদি তাদের কোয়ালিফিকেশান থাকে অবশ্যই জব ফিল্ডে যাওয়া উচিত, তারা কিন্তু উন্নতি আনতে পারেই পারে। এরই সঙ্গে যাদের দেখা যায় মস্তিষ্ক রেখা এরকম নিম্নগামী হতে, তারা কিন্তু বিশেষ কলাতে রুচি রাখতে দেখা যায়, যেমন হতে পারে আর্ট, সং, অ্যাক্টিং, সোনার কাজ, হাতের কাজ, রাজমিস্ত্রির কাজ, যে কোনো কাজে তাদের কিন্তু বিশেষ কলা বা রুচি থাকতে কিন্তু অবশ্যই তাদের মধ্যে দেখা যায়। এবং যাদের দেখা যায় এইরকম সোজা সরল বা হালকা একটু ব্যান্ড অবস্থায় মস্তিষ্কের রেখা, তারই আশেপাশে একটি শাখা রেখাও যুক্ত হয়ে গেছে, তাদের মস্তিষ্কেও কিন্তু স্ট্রং হতে দেখা যায়। তাদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জব ফিল্ডে দেখা যায়। তো এদের মস্তিষ্কও স্ট্রং হয়ে থাকতে দেখা যায়। একটি বিষয় বহুদিন পর্যন্ত মনে রাখতে দেখা যায়, এরই আশেপাশে দেখা যায় একটি কাজ করতে করতে অপর কাজের মধ্যে চিন্তা ভাবনা, ঠিক আছে, এইরকম সমস্যা কিন্তু তাদের প্রায়শই আসতে দেখা যায়। এবং যাদের দেখা যায় এই মস্তিষ্ক রেখা চলতে চলতে ভগ্ন হয়ে আবার চলতে শুরু করছে, তাদের কিন্তু মস্তিষ্ক প্রথম অবস্থায় স্ট্রং থাকলেও পরবর্তীকালে স্ট্রং থাকে না। মস্তিষ্কের দিক থেকে নিশ্চয়ই কোনো না কোনো বাধা বিঘ্ন বা কোনো না কোনো সমস্যা অবশ্যই তাদের লাইফের মধ্যে এসে থাকে। হতে পারে মস্তিষ্ক রিলেটেড লাইফের মধ্যে কোনো সমস্যা, হতে পারে পাগল হয়ে যাবার মতো একটা কোনো ব্যাপার, অথবা হতে পারে ব্রেন বুদ্ধি আগের মতো না থেকে অনেকটা হ্রাস পেতে, অবশ্যই এমনটা কিন্তু হতে দেখা যায়। মস্তিষ্কের রেখা সর্বদাই একদম সরল প্রকৃতির কিংবা হালকা ব্যান্ড অবস্থায় থাকাটা সর্বদাই বেটার, একেবারে নিম্নগামী হওয়াও বেটার না, একেবারে এটি টুকরো টুকরো হওয়াটাও কিন্তু বেটার না। নেক্সট, তৃতীয় নম্বর, হার্ট লাইন বা হৃদয় রেখা।
কনিষ্ঠ আঙুলের নিচ থেকে বেরিয়ে গিয়ে যদি দেখা যায় এটি শনিক্ষেত্র অবধি পৌঁছে যেতে, এরকম ব্যক্তিরা টাকার পেছনে কামুক হতে দেখা যায়, সমস্ত বিষয়ে লাভ খুঁজে থাকে। এমন লোকেরা বন্ধুত্ব বানাইলেও তাতেও কিন্তু লাভ খুঁজে থাকে তারা। প্রথম প্রথম সব কিছু ঠিকঠাক থাকে, পরবর্তী সময় লাভ ছাড়া কোনো পা বা এক ধাপও কিন্তু তারা এগোতে পছন্দ করে না। এরই সঙ্গে যদি দেখা যায় একটি শাখা বৃহস্পতি ক্ষেত্র অবধি পৌঁছে যেতে, তাহলে কিন্তু একদম অন্যরকম দেখায়। আর্থিক দিক থেকে এরা তো হয় এরকম কামুকতার মতো দেখায়, এরই আশেপাশে কি হৃদয়ের দিক থেকেও তারা কিন্তু বেটার হতে দেখা যায়। অপরকে হেল্প করবার যে নেচার সেটা খুব ভালো হতে দেখা যায়। ধর্মমূলক যে কোনো ধরনের কাজের মধ্যে যুক্ত হলে অবশ্যই তারা কিন্তু ভালো নাম যশ করতে পারে। এরই সঙ্গে সঙ্গে দেখা যায় তাদের পরবর্তী লাইফও কিন্তু সচ্ছল হতে। তারই সঙ্গে যদি দেখা যায় এটি বৃহস্পতি ক্ষেত্রেই শুধু চলে গেছে এমনভাবে, তো এই রকম ব্যক্তিরা হৃদয়ের দিক থেকে খুবই ভালো হয়ে থাকে, হৃদয়বান ব্যক্তি হয়ে থাকে। লাভ লস খুব একটা তারা কিন্তু দেখে থাকে না, মানুষকে কিন্তু মূল্য দিতে পারে তারা। এরা কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসতে দেখা যায়। এদের মধ্যে দেখা যায় সৎ একটি ভাব। এরই সঙ্গে সঙ্গে ধর্মমূলক কাজের মধ্যে যুক্ত হলে অবশ্যই তারা কিন্তু উন্নতি করতে পারে। যদি দেখা যায় এই হৃদয় রেখাটি একেবারে বৃহস্পতি এবং শনি ক্ষেত্রের মাঝ বরাবর গিয়ে থেমে গেছে, এদেরও বেশ ভালো লাইফ হতে দেখা যায়। অবশ্যই তাদের মধ্যে প্রেমিকতা বা প্রেমিক হৃদয় কিন্তু বিরাজ করে থাকে। এর সঙ্গে আর্থিক দিক থেকেও তারা বেটার হয়ে থাকে, ধর্মকর্মের দিক থেকেও তারা বেটার হয়ে থাকে। এর সঙ্গে হেল্পিং নেচারও কিন্তু এদের মধ্যে দেখা যায়। এবং যদি দেখা যায় নর্মাল একটি হৃদয় রেখা, এর সঙ্গে সঙ্গে একটি শাখা নিচের দিকে এমনভাবে মঙ্গল নিম্ন মঙ্গলের দিকে নেমে আসছে, অবশ্যই তারা কিন্তু রাগী হতে দেখা যায়। রাগের জন্য লাইফে প্রচুর ক্ষতি হতে কিন্তু তাদের লাইফে দেখা যায়। যাদের দেখা যায় এই হৃদয় রেখাটা এরকম চলতে চলতে হঠাৎ ভেঙে আবার চলতে শুরু করছে, তাদের কিন্তু হৃদয়জনিত যে কোনো ধরনের সমস্যা তাদের কিন্তু লাইফের মধ্যে এসে থাকে। হৃদয়ের কোনো ধরনের প্রবলেম হতে পারে, হৃদয়ের জন্য অন্য কোনো সমস্যা তাদের লাইফের মধ্যে এলে আসতে পারে। এই রিলেটেড সমস্যা তাদের মধ্যে হয়ে থাকে তাদের জীবনের মধ্যে। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় এই হৃদয় রেখাটা যেতে যেতে এই মাঝখানে জপ চিহ্ন, মাঝখানে এরকম ক্রস চিহ্ন, তো তাদের দেখা যায় কারো কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, আচরণের মাধ্যমে বারবার করে হৃদয় ভগ্নের একটা যোগ লাইফের মধ্যে আসবেই আসবে। এরকম কাটা বা জপ চিহ্ন বা ডিপ যদি হৃদয় রেখা হয়, তাতেও কিন্তু এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। নেক্সট ভাগ্যরেখা। তো ভাগ্যরেখা আমাদের প্রায়শই দেখা যায় বিভিন্ন স্থান থেকে উঠে আসতে। কখনো দেখা যায় জীবন রেখা থেকে উঠে আসতে, কখনো আবার দেখা যায় চন্দ্রস্থান থেকে উঠে আসতে, কখনো আবার নিচ থেকে এই মণিবদ্ধ স্থান থেকে উঠে আসতে দেখা যায়। এক এক সময় এক এক অর্থ কিন্তু প্রকাশ করানো হয়ে থাকে। যদি দেখা যায় জীবন রেখা থেকে এই ভাগ্যরেখা উঠে থাকতে, তো তাদের কিন্তু সেই বয়স অর্থাৎ নির্ধারণ করবার পরে বলাটা সম্ভব কোন বয়স এইটি, অর্থাৎ ধরে নিলাম আমি 42 বছর, এই বয়সের পর থেকে তার কিন্তু একটি নিশ্চয়ই লাইফের মধ্যে উন্নতি আসবে আসবে হঠাৎ করে। সে ব্যবসা বাণিজ্য হোক, জব ক্ষেত্র থেকে হোক, বা হঠাৎ করে তার লাইফের মধ্যে অর্থ হোক, জায়গা জমি হোক, অন্তর্ভুক্ত হবার মতো ব্যাপার অবশ্যই তাদের লাইফের মধ্যে ঘটতে দেখা যায়। এবং যাদের দেখা যায় চন্দ্র পর্বত থেকে ভাগ্যরেখা উঠে শনি পর্বতের দিকে এগিয়ে যেতে, তাদের কিন্তু দেখা যায় চন্দ্র অর্থাৎ বাহিরের যে কোনো কাজকর্মের দিক থেকে তারা কিন্তু বেটার হয়ে থাকে। যেমন আর কি এক্সাম্পল স্বরূপ তাদের ঘোরবার মতো বা ভ্রমণ করবার মতো ব্যাপারগুলো খুব ভালো হয়ে থাকে। এরই সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে ইনকাম করবার মতো ব্যাপারগুলো বেশ ভালো হয়ে থাকে। বাড়ি থেকে দূরে যে কোনো কাজকর্ম করবার মতো ব্যাপারগুলো বেশ ভালো হয়ে থাকে। উন্নতিশীল কিন্তু তাদের কিন্তু হয়ে থাকে। ফরেন যোগও কিন্তু তাদের লাইফের মধ্যে হতে দেখা যায়। চন্দ্রস্থান থেকে যখনই কোনো রেখা উঠে শনিক্ষেত্রের দিকে পৌঁছাতে দেখা যায়, তাদের দেখা যায় অনলাইন টাইপের বিজনেসও বেশ ভালো চলে। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় এই মণিবদ্ধ স্থান থেকে একটি ভাগ্যরেখা উঠে শনিক্ষেত্রের অবধি পৌঁছে যেতে, তাদের ক্ষেত্রেও কিন্তু ভাগ্য দারুণ অবস্থা, দারুণ সচ্ছল অবস্থা কিন্তু বোঝানো হয়। তাদের ভাগ্যেও কিন্তু পরিবর্তন হতে দেখা যায়। একটা সময় তারা কিন্তু ভালো জায়গাতে অবশ্যই পরিণত হতে পৌঁছাতে কিন্তু দেখা যায় শেষ বয়সের দিকে। এরই সঙ্গে সঙ্গে ভাগ্যরেখা যা দেখা যায় ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন, তাদের কিন্তু প্লাস পয়েন্ট হয়ে থাকে। যাদের দেখা যায় ত্রিভুজ চিহ্ন, তাদের কিন্তু হঠাৎ ধনের একটা সংকেত দিয়ে থাকে সেই বয়সের মধ্যে। যাদের দেখা যায় চতুর্ভুজ চিহ্ন, তাদের কিন্তু জায়গা জমি অথবা বাড়ি করার মতো সংকেত কিন্তু তাদের লাইফের মধ্যে দিয়ে থাকছে। কোন বয়সে কী করে বুঝবেন? যখন এই ভাগ্যরেখাটি চলতে চলতে এই হৃদয় রেখাকে ক্রস করে চলছে, সেই বয়স অর্থাৎ 50 বছর ধরে নেবেন, এবং ব্রেন লাইনকে ক্রস করে যেতে এটাকে 30 বছর ধরে নেওয়া কিন্তু চলে। তো এরই মধ্যে মধ্যে আপনাদের কিন্তু ভাগ্যরেখা কোন বয়সে কি, এই চারটির মাধ্যমে কিন্তু আপনারা অবশ্যই জেনে নিতে পারবেন। যদি দেখা যায় এই ভাগ্যরেখাটি একদম মিডিল থেকে উঠে শনিক্ষেত্রে পৌঁছে যেতে, তাদের হঠাৎ কিন্তু ভাগ্যের উদয় হতে দেখা যায়। এরই পাশাপাশি হঠাৎ করে তাদের ধনলাভ, হঠাৎ করে তাদের অর্থ লাভ, হঠাৎ করে তাদের জায়গা জমি লাভ বা সম্মান লাভ অবশ্যই তাদের লাইফের মধ্যে অন্তর্ভুক্ত হতে প্রায়শই দেখা যায়। নেক্সট 5 নম্বর সাকসেস লাইন। তো জীবন রেখা এটা দেখতেই পাচ্ছেন, এই জীবন রেখা থেকে যখন দেখা যায় এমনভাবে রেখা উঠতে, এটাকেই কিন্তু সাকসেস লাইন বলা হয়। কোন বয়সে কীভাবে বুঝবেন? তো এটাকে বলেই দিলাম, এটাকে 30 বছর ধরে নেবে, এটাকে 60 বছর ধরে নেবেন। এই চার্টের মাধ্যমে অবশ্যই আপনারা কিন্তু জেনে নিতে পারবেন, অবশ্যই দেখে নিতে পারবেন, ঠিক আছে? চলুন তবে যদি দেখা যায় এমন একটি সাকসেস লাইন উঠতে প্রায়শই, তো এমনভাবে ছোটো ছোটো সাকসেস লাইন উঠলে তাদের লাইফের মধ্যে ছোটো ছোটো সাকসেস কিন্তু লাইফের মধ্যে পেতে অবশ্যই দেখা যায়। যদি বড় কোনো সাকসেস লাইন ওঠে, তাদের কর্মক্ষেত্রের পরিবর্তন বা কর্মক্ষেত্রের সুন্দর দিকে এগোতে অথবা কর্মক্ষেত্রের প্রমোশন অবশ্যই কিন্তু লাইফের মধ্যে হতে দেখা যায়। নেক্সট 6 নম্বর বিবাহ রেখা। আপনারা বুধ ক্ষেত্রের পাশে এই বিবাহ রেখাগুলোকে দেখতে পাবেন। যদি দেখা যায় এই বিবাহ রেখা একেবারে সরল প্রকৃতির, তাদের কিন্তু বিবাহিত লাইফ সুন্দর হয়ে থাকে, একটু থাকে কথা কাটাকাটি ঝগড়া অশান্তি একটু থাকে কম বেশি, কিন্তু শেষ বয়স তাদের বেটার কাটে। যাদের দেখা যায় বিবাহ রেখা দুই ভাগে ভাগ, তাদের কিন্তু বিবাহিত লাইফ মোটে সুখকর হয় না, ঝগড়া গণ্ডগোল অশান্তি তো থাকবেই থাকবে। বিবাহে যে বহির্ভূত সম্পর্ক তাদের লাইফে আসবার একটা যোগ হয়ে থাকে। এরই সঙ্গে সঙ্গে কি তাদের মধ্যে ডিভোর্স হবারই কিন্তু যোগ হয়ে থাকে। যাদের দেখা যায় বিবাহ রেখা উপর দিকে বা নিচের দিকে এমনভাবে নেমে আসতে, তাদের লাইফের মধ্যেও সন্দেহ করবার মতো ব্যাপার, ঝগড়া অশান্তি বারবার মতো ব্যাপার, ছাড়াছাড়ি হবার মতো ব্যাপার, এগুলো কিন্তু প্রায়শই ঘটে থাকতে দেখা যায়। কিন্তু ছাড়াছাড়িটা খুব একটা দেখা না গেলে ঝগড়া অশান্তি এগুলো লাইফের মধ্যে প্রচুর পরিমাণে বাড়তে দেখা যায়, দূরত্ব বাড়তে দেখা যায় প্রচুর পরিমাণে। যাদের দেখা যায় এই বিবাহ রেখাটি একটির বদলে দুটি, তিনটি, চারটি, তো দেখা যায় যদি দুটি থাকে তো তাদের লাইফের মধ্যে দুটি বা তার অধিক কিন্তু সেই রকম বা সেই টাইপের সম্পর্কের মধ্যে জড়িত থাকবার মতো যোগ অবশ্যই হয়ে থাকে। প্রেম যোগ হোক, বিবাহ যোগ হোক, বিবাহ ভগ্ন হবার মতো যোগ হোক, অবশ্যই তাদের লাইফের মধ্যে আসতে কিন্তু দেখা যায়। নেক্সট স্বাস্থ্যরেখা। তো স্বাস্থ্যরেখা বা স্বাস্থ্য আপনার কেমন যাবে কি করে বুঝবেন? সর্বপ্রথম জীবনরেখা। জীবনরেখার একেবারে সরল বা একই গতিতে যদি চলতে শুরু করে, মাঝখানে কাটা অথবা বেশি ক্রস অথবা গ্যাপ যদি না থাকে, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো চলে। এর সঙ্গে এটিকে কিন্তু স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন বলা হয়ে থাকে। এটি যদি ভগ্ন ভগ্ন হতে দেখা যায় তাদের কিন্তু শরীর স্বাস্থ্য মোটেই কিন্তু ভালো থাকে না। নেক্সট 8 নম্বর বিজনেস লাইন। তো বিজনেস আপনার দ্বারা কেমন হবে সেই জিনিসটা কি করে বুঝবেন, চলুন দেখা যাক। এই বুথ ক্ষেত্রে যদি এমন দু একটি রেখা দেখা যায় তাদের কিন্তু কথা বলবার ধরন খুব ভালো হয়ে থাকে। এরই সঙ্গে সঙ্গে বিজনেসের যে মস্তিষ্ক সেটাও খুব ভালো হয়ে থাকে। যদি দেখা যায় এরই সঙ্গে সঙ্গে একটি বিজনেস লাইন এমনভাবে চলে বুথ ক্ষেত্র অবধি পৌঁছে গেছে, তার দ্বারা কিন্তু বিজনেস ক্ষেত্র অসীম পরিমাণে চলতে শুরু করবে। তাদের দ্বারা বিজনেস ক্ষেত্র দারুণ পরিমাণে উন্নতি আনবেই আনবে একটা সময়। হঠাৎ একটা প্রথম প্রথম হয়তো খারাপ হতেই পারে, পরবর্তী সময় ভালো জায়গায় নিয়ে যাবেই যাবে, শেষ বয়সে বেটার জায়গায় নিয়ে যাবেই যাবে, 100% গ্যারান্টি। যাই দেখা যায় এরকম বিজনেস লাইন খাপছাড়া খাপছাড়া হতে তাদের কিন্তু মোটে বিজনেস ক্ষেত্র খুব একটা ভালো হয় না। তো আপ ডাউন লেগে থাকে, মোটামুটি ভালো জায়গায় যায়, মোটামুটি দেখা যায় খারাপ জায়গায় যেতে। তো আপ ডাউন তাদের লাইফের মধ্যে লেগে থাকতে দেখা যায়। যাদের দেখা যায় বিজনেস লাইনটি একেবারে ছোট হতে, তাদের দ্বারা বিজনেস মোটামুটি অবস্থায় চলতে দেখা যায়। বিজনেসের দরুন টুকিটাকি স্বপ্ন পূর্ণ হতে দেখা যায়, তার বেশি খুব একটা বেটার রেজাল্ট কিন্তু তাদের লাইফের মধ্যে পেতে দেখা যায় না। নেক্সট সন্তান রেখা। তো সন্তান রেখা কীভাবে বুঝবেন, কোন রেখার মাধ্যমে বুঝতে পারবেন, চলুন দেখা যাক। এই বিবাহ রেখার উপরে এমন কিছু যে রেখা দেখা যায় এদেরকেই কিন্তু সন্তান রেখা বলা হয়। একেবারে ছোট রেখাকে গ্রহণ করা হয় না বা গ্রহণযোগ্য তাদের কিন্তু দেয়া হয় না। এরকম বড় রেখাকেই সন্তান যোগ বা সন্তান রেখা কিন্তু বলা হয়ে থাকে। যদি দেখা যায় এরকম হাতের মধ্যে দুটি বড় বড় রেখা রয়েছে, বাদবাকি সব ছোটো ছোটো রেখা রয়েছে, তো সেক্ষেত্রে ভেবে নেবেন আপনার দুটি কিন্তু সন্তান যোগ রয়েছে। এই স্থান বাদেও আপনি শুক্র স্থানের মাধ্যমে কিন্তু সন্তান যোগ কিন্তু অটোমেটিক বের করতে পারবেন। যদি দেখা যায় বৃদ্ধাঙ্গুলের নিচের দিকে এমন কিছু রেখা বেরিয়ে গেছে, এটাকেও কিন্তু সন্তান রেখা ধরা হয়ে থাকে। এই ক্ষেত্রে যদি এমন দেখা যায় দুটি রেখা রয়েছে ক্লিয়ারভাবে বড় আকৃতিতে, তাদের কিন্তু দুটো সন্তান যোগ বোঝানো হয়। এরপরে রেখাগুলো কিন্তু ধরা হয়ে থাকে না। নেক্সট 10 নম্বর ভ্রমণ রেখা বা যাত্রা রেখা। এই চন্দ্রস্থানকে দেখতে হবে সেই জন্য। চন্দ্রস্থানে যদি এমন ছোট ছোট রেখা দেখা যায় তাদের কিন্তু মোটামুটি কাছে কুলে ভ্রমণ খুব ভালো পরিমাণে কিন্তু হতে দেখা যায়। যাদের দেখা যায় এই ক্ষেত্রে বড় বড় রেখা এমনভাবে, তাদের কিন্তু বাহিরে বা দেশ বিদেশের ভ্রমণের যোগ কিন্তু অবশ্যই হতে দেখা যায়। যা দেখা যায় ভাগ্যরেখা চলতে ভাগ্যরেখার সঙ্গে একটি রেখা যুক্ত হতে এমনভাবে চন্দ্রস্থান থেকে তাদের কিন্তু ভ্রমণ যোগ বেশ ভালো পরিমাণে হতে দেখা যায়। তাদের ভ্রমণ অবশ্যই দূর দূরান্তে কিন্তু হতে দেখা যায় প্রায়শই। নেক্সট যে বিষয় রয়েছে মঙ্গল রেখা। এই জীবন রেখার পাশ দিয়ে যে রেখাকে দেখতে পাচ্ছি সেটাকে বলবো আমরা মঙ্গল রেখা। মঙ্গল রেখার কাজটা কি? যাদের দেখা যায় লাইফের মধ্যে মঙ্গল রেখা রয়েছে তাদের লাইফের মধ্যে বাধা বিপত্তি লাইফের মধ্যে কম আসে। যতই হাজার থাকুক না কেন এই বাধা বিপত্তির রেখাগুলো বা ফাড়ার রেখাগুলো, তবুও সেই জিনিসগুলো খুবই কম পরিমাণে কিন্তু ক্ষতি আনতে দেখা যায়। এরই আশেপাশে তাদেরকে দেখা যায় অন্য কাউকে হেল্প করবার মতো ব্যাপার তো হতে দেখা যায়ই যায়, এরই পাশাপাশি অন্য কেউ কিন্তু তাদের লাইফের মধ্যে হেল্প প্রায়শই মাঝে মধ্যে নিয়ে আসতেই কিন্তু দেখা যায়। হয়তো কোনো সমস্যার মধ্যে পড়লো, বাবা, দাদা, ভাই, বোন, বন্ধু বান্ধব, স্ত্রী, স্বামী যে কেউ হতে পারে, তাকে সাহায্যের জন্যে অবশ্যই তারা কিন্তু পাশে পাবে সাহায্যের জন্য। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দেখা যায় মঙ্গলরেখা যাদের থাকে। প্রথমত যেটা বলবো ফাড়া লাইফের মধ্যে কম আসে, দ্বিতীয়ত তাদের হেল্প তারা কিন্তু প্রচুর বাইরের লোকেদের মধ্যে পেতে দেখা যায়। এরই আশেপাশে কি দেখা যায় তাদের আয়ু কম থাকলেও আয়ু কিন্তু বৃদ্ধি হতে অবশ্যই দেখা যায়। তো নেক্সট যেটি রয়েছে 12 নম্বরে হাতের মধ্যে এম সাইন, এক্স সাইন এবং ভি সাইন থাকার ফলটা কি? সর্বপ্রথম যেটা বলবো ভি সাইন। তো যদি দেখা যায় এই হৃদয় রেখার মধ্যে শেষের দিকে ভি সাইন হতে, তারা কিন্তু সৎ প্রকৃতির অবশ্যই হতে দেখা যায়। মানসিক দিক থেকে তারা কিন্তু দারুণ প্রকৃতির হতে দেখা যায়। তারা যদি অতিমাত্রায় যদি চেষ্টা করে না, অবশ্যই সফলতার চূড়ান্ত পর্যায়ে কিন্তু পৌঁছাতে পারবেই পারবে। এর সঙ্গে সঙ্গে তাদের কিন্তু কর্ম প্রকৃতির হতে কিন্তু দেখা যায়, বেশ ক্রিয়াশীল হতে কিন্তু দেখা যায়। লাইফের মধ্যে সফলতা আনে, কিন্তু শেষ বয়সে সেই জিনিসগুলো কিন্তু উপলব্ধি তারা কিন্তু করতে পারে, সেই বয়সে সেই জিনিসগুলো কিন্তু প্রাপ্ত হতে দেখা যায়। তো যাদের হাতের মধ্যে এরকমভাবে এক্স সাইন হতে দেখা যায় একদম মিডিলে যদি দেখা যায় এমনভাবে এক্স সাইন হতে, তাদের দেখা যায় যে কোনো কাজের মধ্যে যুক্ত হোক না কেন তারা ব্রেনের মাধ্যমে হৃদয় দিয়ে সেই কাজটি কিন্তু করে থাকবে, যার ফলে সেই কাজের মধ্যে একটি প্রফেশন লুক কিন্তু আমরা দেখতে পাই। খুব একটা বেটার লুক কিন্তু, বেটার রেজাল্ট কিন্তু তাদের মধ্যে দেখা যায়। খুব তাড়াতাড়ি তাদের কিন্তু নাম বা সুনাম হতে দেখা যায়। খুব যদি তারা কাজের মধ্যে ভালোভাবে এন্ট্রি নিতে পারে, যুক্ত হতে পারে, অবশ্যই তারা কিন্তু ভালো নাম করতে পারে, ভালো প্রেম করতে পারে, সমাজের মধ্যে একটা মূল্য পেয়ে যায় তারা অটোমেটিক খুব তাড়াতাড়ি। আর যাদের দেখা যায় এইরকমভাবে জীবনরেখা, হৃদয় রেখা, মস্তিষ্ক রেখার মাধ্যমে, এরই সঙ্গে ভাগ্যরেখার দ্বারা যাদের দেখা যায় এমনভাবে এম সাইন তৈরি হতে, তো এম সাইন তৈরি হওয়াটা খুবই লাকি, খুবই ভালো। তো ভাগ্য এদের সর্বদা সঙ্গ থাকতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে এদের মধ্যেও তো লাইফের মধ্যে কম বেশি প্রবলেম তো আসতে দেখা যায়। কার লাইফের মধ্যে প্রবলেম আসতে দেখা যায় না, প্রত্যেকের লাইফের মধ্যে কিন্তু কম বেশি প্রবলেম আসতে দেখা যায়, এদের লাইফের মধ্যেও আসতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে এরা কি প্রবলেমগুলোকে বেশ ভালোভাবে ফেস করতে পারে, এগিয়ে চলতে পারে। এরই সঙ্গে সঙ্গে এদের মধ্যে মন মানসিকতা দারুণভাবে চলতে দেখা যায়। এদের যদি রবি ক্ষেত্র ভালো হয় না, এরা চূড়ান্ত ভালো দারুণ পর্যায়ে অবশ্যই পৌঁছাতে পারবেই পারবে, 100% পারবেই পারে। রবি ক্ষেত্রে ভালো থাকলে নাম সুনাম সমস্ত কিছু বেটার করে, সমাজের মধ্যে ভালো একটা দাম পেয়ে থাকে তারা, এমনকি সরকারি ক্ষেত্রেও তারা কিন্তু মাঝে মধ্যে দেখা যায় তাদেরকে। নেক্সট 13 নম্বর মানি ট্রায়াঙ্গেল। হাতের মধ্যে যদি দেখা যায় এমনভাবে মানি ট্রায়াঙ্গেল, তো এর কি লাভ বা ফলটা হতে দেখা যায়? তো যদি একেবারে ক্লিয়ার মানি ট্রায়াঙ্গেল হয় তো কর্মক্ষেত্রে যাওয়ার পরে 5 থেকে 6 বছর পর পর থেকে তারা কিন্তু দারুণ মাত্রায় ধন জমাতে পারে। আর যদি দেখা যায় মাঝখানে এমন চলতে চলতেই ভেঙে গেছে বা শেষে গিয়ে খুব একটা বেটারভাবে না লাগতে, সম্পূর্ণভাবে না লাগতে, একদম পাতলা রেখা যদি দেখা যায়, তো এরকম ক্ষেত্রে বা রেখা যদি ক্রস করে যেতেও দেখা যায়, তো এরকম ক্ষেত্রে তারা কিন্তু খুব একটা ধন সঞ্চয় করে রাখতে পারে না। যতটা ধন সঞ্চয় করবার কথা ততটা ধন সঞ্চয় করতে পারে না, হাতের ফাঁক দিয়ে তাদের কিন্তু অবশ্যই বেরিয়ে যেতে দেখা যায় ধনগুলো। অবশ্যই সেই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যায়। তবে ক্লিয়ার একটি মানি ট্রায়াঙ্গেল থাকলে অবশ্যই তারা কিন্তু ধন সঞ্চয় করতে পারে শেষ বয়সের মধ্যে মধ্যে 100% গ্যারেন্টি। তো নেক্সট যে ব্যাপার রয়েছে, লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে কি করে বুঝবেন? যদি দেখা যায় হাতের মধ্যে এই হৃদয় রেখাটি একদম বৃহস্পতি ক্ষেত্রে পৌঁছে যেতে বা এখানে ভি সাইন হতে, এর সঙ্গে সঙ্গে রবি ক্ষেত্রে এমন যদি ভি সাইন তৈরি হতে দেখা যায়, অবশ্যই তাদের মধ্যে লাভ ম্যারেজের চান্সটা সবথেকে বেশি পরিমাণে হয় এবং বাদবাকি ক্ষেত্রে অ্যারেঞ্জ ম্যারেজের চান্সটা সবথেকে বেশি পরিমাণে হয়। এরই সঙ্গে সঙ্গে দেখবেন সন্তান প্রাপ্তিতে যদি বাধা হয় তাতে কি করণীয় বা কি টোটকা রয়েছে। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে সন্তান প্রাপ্তিতে বাধা কখন এসে থাকে। অনেক সময় স্ত্রী অথবা পুরুষের প্রবলেমের জন্য হতে পারে, আবারও মোটা পাতলা হবার কারণে, হয়তো স্ত্রী অত্যাধিক মোটা বা পাতলা অথবা পুরুষ অত্যাধিক মোটা বা পাতলা, এই কারণের জন্য কিন্তু হয়ে থাকে। তো এই জিনিসের জন্য অবশ্যই ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এরই সঙ্গে সঙ্গে এই সমস্যা যদি না হয়ে থাকে শাস্ত্রমতে বা কি টোটকা রয়েছে সেই জিনিসটা যদি যেতে যায় তাহলে এক এক করে বলছি। সর্বপ্রথম যেটা করতে হবে, কৃষ্ণের বাল্যকালের ছবি এবং এরই সঙ্গে সঙ্গে একটি হাতির ছবি হোক মূর্তি হোক সেটি রাখবার ব্যবস্থা করতে হবে। এরই সঙ্গে কৃষ্ণের যে বাঁশি অথবা বাঁশি যেটি রয়েছে সেটি কি বালিশের নিচে রাখতে হবে, কন্টিনিউ এটা 5-6 মাস বা 1 বছরের আশেপাশে করতে হবে। তো একটা সময় যায় রেজাল্টটা অবশ্যই পাওয়া যেতে পারে বা পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এগুলো যদি করা যায় তাহলে যে দোষটা থাকে সেই দোষটা কিন্তু কাটতে অবশ্যই তাদের হাতের মধ্যে দেখা যায়, আর কাটলে অবশ্যই সেটা সন্তান প্রাপ্তির যোগটা কিন্তু দেখা যায়। তো সর্বপ্রথম যেটা বলবো, ডক্টরের দিক থেকে আগে দেখানো উচিত ছেলে কিংবা মেয়ের কোনো সমস্যা রয়েছে কিনা, এই জিনিসগুলো দেখানোর পরেই কিন্তু এইগুলো নিয়ে কিন্তু আসাটা উচিত। নেক্সট এবং সর্বশেষ 16 নম্বর, আপনার বাড়ি গাড়ি হবে কি না কি করে বুঝবেন? চলুন এক এক করে শুরু করা যাক। যদি দেখা যায় বৃহস্পতি ক্ষেত্রে চতুর্ভুজ সাইন তৈরি হতে, অবশ্যই তারা একটা টাইমে ভালো বাড়িতে থাকবার যোগ কিন্তু হয়ে থাকেই থাকে। হতে পারে তাদের আগে থেকে ভালো বাড়িতে থাকছে, অথবা হতে পারে তারা পরবর্তী সময়ে নিজের পরিশ্রমের দরুন তারা ভালো বাড়িতে থাকবার একটা যোগ কিন্তু তাদের লাইফের মধ্যে হতে দেখা যায়। এটি ছাড়াও যদি দেখা যায় এই জীবন রেখার মধ্যে একটি ভালো ধরনের চতুর্ভুজ চিহ্ন হতে, অথবা যদি দেখা যায় ভাগ্যরেখার মধ্যে চতুর্ভুজ চিহ্ন হতে, অবশ্যই তারা কিন্তু ভালো বাড়িতে থাকবেই থাকবে, এটা গ্যারেন্টি একদম নিশ্চিতভাবে। এটি ছাড়াও যদি দেখা যায় শুক্র ক্ষেত্রে এরকম চতুর্ভুজ চিহ্ন একের অধিক হতে, তারা কিন্তু ভালো বাড়িতে থাকবার মতো যোগ তাদের লাইফের মধ্যে অন্তর্ভুক্ত হয়ই হয়।
আর গাড়ি কাদের কাদের হয়ে থাকে বা ভেহিকাল কাদের কাদের হয়ে থাকে, যদি দেখা যায় এই শুক্রক্ষেত্রে এমন লম্বা লম্বা কিছু রেখা রয়েছে, এটাকে খুব একটা কাটছে না কোনো রেখা, তো তাদের দেখা যাবে তারা কিন্তু তাদের লাক্সারি লাইফ তো হয়ে থাকেই থাকে, এরই সঙ্গে তাদের ভেহিকাল যোগ কিন্তু লাইফের মধ্যে হয়ে থাকে। তো কার হোক বাইক হোক তাদের লাইফের মধ্যে অন্তর্ভুক্ত হতে দেখা যায়ই যায়। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। এবং যে ব্যক্তিরা নিজের হাতকে যাচাই করাতে চান, হোয়াটসঅ্যাপের দরুন উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বুকিং করানোর পর নিজের হাতকে যাচাই করাতে পারবেন। ফোন কলের মাধ্যমে অল ডিটেলস বলে দেওয়া হবে, ঠিক আছে? ধন্যবাদ।